অনেক দিন ধরেই পাহাড় আমাদের ডাকছিল, তাই আমরা না গিয়ে কি আর থাকতে পারি? তাই আমরা দুজনে বেরিয়ে পড়লাম। আর তোমরা বললে বিশ্বাস করবে না, লাকটা আমাদের এতই ভালো ছিল, জাস্ট আমরা তিন দিনে ঠিক করেছি যে North Bengal যাব, আর তার মধ্যে আমরা টিকিটও পেয়ে গেছি। মানে সত্যি এটা বোধহয় মানে এইভাবেই বোধহয় পাহাড় ডাকে, মানে যাদেরকে ডাকে তাদের বোধহয় এইভাবেই ভগবান পাইয়ে দেয়। না হলে জানো তো আজকালকার দিনে টিকিট পাওয়ার কী সমস্যা। আর সোনা বাবার কাণ্ড দেখো, কোমর দোলাতে শুরু করে দিয়েছে। তো আমাদের টিকিট ছিল কলকাতা স্টেশন থেকে, তো একটাই প্রবলেম ছিল, এই কলকাতা স্টেশন থেকে নাকি যা ট্রেন ছাড়ে সেগুলো নাকি প্রচুর লেট করে। এতদিন শুনেছি সবার মুখে, বাট এই ফার্স্ট টাইম আমাদের অভিজ্ঞতা হলো। আমাদের ট্রেন ছিল এগারোটা চল্লিশে, সেই ট্রেন লেট করে ছেড়েছে, দেড়টার সময় ছেড়েছে। তোমরা ভাবতে পারছো তো দেড়টা, তো তাতেও কোনো দুঃখ ছিল না, ঠিক আছে দেড়টায় ছেড়েছে। তো যেতে যেতে মাঝ রাতায় মানে মাঝ রাস্তায় তো এক ঘন্টা এক ঘন্টা করে যাচ্ছে, মানে টোটাল আমাদের এনজেপি স্টেশনে নামার কথা ছিল সাড়ে আটটা, সেই ট্রেন গিয়ে নেমেছে সাড়ে তিনটে। যাই হোক, এই ছিল আমাদের টোটাল জার্নির গল্প। তো এটা সবে একটা পার্ট, প্রচুর পার্ট আসতে চলেছে, ওখানে গিয়ে কি করেছি না করেছি। তো রাতে ডিনার করার পরে এখানে আইসক্রিম খাচ্ছিলাম, আর সোনা বাবার দেখো আইসক্রিমটা গলে গেছে, তাই চুমুক দিয়ে দিয়ে খাচ্ছিল। ফাইনালি হচ্ছে কি ট্রেনও দিয়ে দিয়েছে। তো এখানে সোনা পাপা এই ট্রলিটা ও কাউকে দেবে না, ও নিজে নিজে টানবে, ও নিজের ভার সামলাতে পারছে না, কিন্তু ওইটা ওর হাতে চাই। তার জন্য যে পুরো ট্যুরটাতে কত যে বকা খেয়েছে সবার কাছে তার কোনো হিসেব নেই। তো এখানে যাচ্ছে আমার দাদা, তো এক পা করে যাচ্ছে, এক পা করে থেমে যাচ্ছে, বলে এই এত দেরি করে দিলে কি করে হবে, ওর ওই একটাই কথা ঘুরে ফিরে। তারপরে সোনা বাবা তো বলে আমি ওপরে থাকবো, তো ও একদম ওপরে হয়ে গেছে। এখানে বৌদি আর দাদা সেলফি তুলছিল আর আমি ভিডিও করছিলাম, আর এ শুধু টাইম দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। এও ভাবছে ট্রেন আর ছাড়ে না। আর এদিকে এর কাণ্ড দেখো, মানে ওপরে উঠে কি করবে কিছু ভেবেই পাচ্ছে না। খেয়ে দিয়েই ট্রেনে উঠেছে, একবার বললে আমি বিস্কুট খাবো, একবার বললে আমি চকলেট খাবো, মানে সারাক্ষণ এই করে যাচ্ছে। তো মন দিয়ে আমার দিকে তাকিয়ে আছে, বুঝতে পারছে না যে ভিডিও করছি কি কি করছি। তো ফাইনালি সকাল হয়ে গেল, চায় গরম চায় গরম এই আওয়াজটা শুনতে শুনতে। তো সকাল হলে আর কি হয়, মাঝপথে এত ট্রেন থামছিল, এত ট্রেন থামছিল। আর আর একটা গল্প শুনবে, ট্রেনে তো প্রচুর খাবার ওঠে, তো সেই খাবারগুলো কিন্তু কিনে দিচ্ছিল আমার সোনা পাপা। ওর কাছে সবাই ঘুরতে মানে ঘুরতে যাবে বলে সবাই কিছু না কিছু ওকে টাকা দিয়েছে, সেই টাকাগুলো ওর পকেটে নিয়েছে, বলছে পুরো খরচ আমার, পুরো খরচ আমার, তোমরা কেউ টাকা দেবে না। মোটামুটি ট্রেনে যা উঠছে তাই বলছে, বোকা এটা খাবে ওটা খাবে, টাকা কিন্তু আমি দেবো, মানে এরকম। তো মানে কি বলবো, সব লোকেরা ওর কথা শুনে হাসাহাসিও করছিল। তারপরে ওই জলপাইগুড়ির ওই যে ব্রিজটা দিয়ে ওখান থেকে তো ওই পারে নামতে হবে, গাড়িও আমাদের দাঁড়িয়ে আছে, গাড়িওয়ালা জানে আমাদের ট্রেন নামবে সাড়ে আটটায়, সেই মতন সাড়ে আটটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত সে ওয়েট করে বসে আছে। একটু তো খোঁজে গেছিলো, বাট আমরা বলছিলাম তো এটা তো আমাদের হাতে নয়, আমরা তো ইচ্ছা করে দেরি করিনি, ট্রেন যদি না আসে তো আমরা কি করতে পারি না। তো যাই হোক, এখানে সোনা বাবা একটুও ক্লান্ত হয়নি, আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। ওর মনে মানে কি বলবো আলাদাই জোশ। তারপরে গাড়ি উঠে যখন এই হালকা হালকা একটু পাহাড় দেখতে পেলাম, ব্যাস মন তখন শান্তি। আর আমার শরীর এত খারাপ করেছিল সেই সময়টা, কি বলবো তোমাদের, কিন্তু এই পাহাড় দেখে পুরো আমি চাঙ্গা হয়ে গেছি। নেক্সট পার্ট তাড়াতাড়ি আসছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টাটা।